আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে হলিক্রস কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের প্রশ্নের সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্নে হলিক্রস কলেজের ঢাকার যে প্রশ্নটি এসেছিল, এই যে এখানে দুটো লাইন দিয়ে আছে, দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই, এটা আনকমন প্রশ্ন, তাই না? তো এই যে এক দুইয়ের পরিপ্রেক্ষিতে আমাদের এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ তোমরা পারবে, কোড কি তথ্য পড়া এটা তোমরা পারবে। আর এখানে বলেছে এই যে পাঁচ ছয় সাত ভিত্তি সাত সংখ্যাটি সঠিক কিনা, না এটা সঠিক নয়, কারণ এটা সাত ভিত্তিক সংখ্যার ভিতরে সর্বোচ্চ ছয় পর্যন্ত থাকতে পারবে, সাত থাকবে না, তাই এটি সঠিক নয়। তো যাই হোক, আমি এখন গ নাম্বারের সমাধানের জন্য এই এই সমাধানের জন্য উত্তর গ এইভাবে লিখবো, উদ্দীপকে বর্ণিত দৃশ্যকল্প এক এত। এখন এখানে বলেছিল, আচ্ছা গ নাম্বারে কি বলেছিল একটু দেখে আসি। গ নাম্বারে কি বলেছিল একটু দেখে আসি। গ নাম্বারে বলেছে দৃশ্যকল্প একের প্রাপ্ত চারটি সংখ্যার যোগফল ডেসিমেল এবং অক্টালে প্রকাশ করো। ডেসিমেল এবং অক্টালে প্রকাশ করতে হবে এই চারটা সংখ্যার যোগফল এ এফ চোদ্দো এন। তো যাই পরে পেজে সমাধান করি। এই যে আমি নিয়ে আসলাম, দৃশ্যকল্প একে আছে এ এফ চোদ্দো আর এন, তাই না? আচ্ছা, এখন এ এর দশমিক মান দশ, এফ এর দশমিক মান পনেরো, দশ আর পনেরোর পার্থক্য হচ্ছে পাঁচ। আবার এটার সাথে পাঁচ যোগ করে Hexadecimal এইটা হবে, তাহলে চোদ্দোর সাথে পাঁচ যোগ করে এন এর মান হবে, তাই না? আচ্ছা, তো এন এর মানে এটা হবে, এই যে প্রতি পদে পাঁচ করে বৃদ্ধি পেয়েছে, কথাটা লিখে নিব। এবার প্রথম চারটি সংখ্যার Hexadecimal এর যোগফল হবে নিম্নরূপ, প্রথম চারটি সংখ্যার যোগফল হবে নিম্নরূপ, এ এফ চোদ্দো আর এন এর মান হবে চোদ্দোর সাথে পাঁচ যোগ, যেহেতু পাঁচ করে বৃদ্ধি পেয়েছে, এটার মান উনিশ হবে। তাহলে আমরা এখন এইভাবে লিখতে পারি, এটা লিখলাম, এটা লিখলাম, এটা লিখলাম, এটা উনিশ লিখলাম। উনিশ কীভাবে পেলাম? এটার সাথে পাঁচ যোগ করে। এখন এই সবগুলোর যোগফল এইটা Hexadecimal এ ছেচল্লিশ। আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটা যোগ করতে পারি, যে এটা পাবো Hexadecimal পদ্ধতিতে, Hexadecimal মোডে যেয়ে এগুলো যোগ করলেই হবে। এবার এই যে সংখ্যাটি পেলাম, এইটাকে একবার ডেসিমেল করব, একবার অক্টালে রূপান্তর করব, দুইবার করব। ডেসিমেল মানে দশমিক, এটাকে দশমিকে রূপান্তর করার জন্য প্রত্যেকটাকে ষোলো দ্বারা গুণ করে পাওয়ার লিখতে হবে, আমরা তো জানি। এই যে আমি করে দিচ্ছি এখানে চার লিখবো, চারকে ষোলো দ্বারা গুণ করব, প্লাস ছয় লিখবো, ছয়কেও ষোলো দ্বারা গুণ করব, গুণ করে এখন পাওয়ার লিখব শূন্য এবং এক। এবার সরল করব, ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো চার ষোলো চৌষট্টি যোগ ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয়, চৌষট্টি আর ছয় যোগ করে সত্তর হয়েছে। এই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখেছি। আমরা তো এগুলো পারি, তাই না? এটা বেসিক জিনিস।
এখন এই সত্তর সংখ্যাটি হলো দশমিকের মান পেলাম, এই সংখ্যাটিকে আবার এই অক্টালে রূপান্তর করতে বলেছে, কিন্তু অক্টাল এটা থেকেও করা যায়, এটা থেকেও করা যায়, কিন্তু আমরা এটা থেকে করব, তাহলে সহজ হবে। জাস্ট এই সত্তর থেকে যদি আমরা করি তাহলে আট, এই আট দিয়ে ভাগ করলে উত্তর বের হয়ে যাবে, অনেক সহজ হবে। তো আমি এটা ধরেই করতেছি, যাই পরের পেজে। সত্তরকে আমরা আট দ্বারা ভাগ করবো, অক্টাল সংখ্যার বেজ আট দ্বারা ভাগ করলে আঠাশটা চৌষট্টি, ভাগফল আট। আর এই যে ভাগ করে দেখাইলাম, সত্তরকে আট দ্বারা ভাগ করলে আঠাশটা চৌষট্টি, এটা থেকে এটা বিয়োগ করলে ছয়, ভাগফল পেলাম আট, প্রথমে লিখব, ভাগশেষ ছয় শেষে লিখব। এবার আটকে আট দ্বারা ভাগ করলে ভাগফল এক প্রথমে লিখব, ভাগশেষ শূন্য হবে। এই আটকে এক দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব আর এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজালে উত্তর হবে এক শূন্য ছয়, এক শূন্য ছয়, ভিত্তি হবে আট, অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট। তো এইভাবে আমরা সমাধান করতে পারি, তাই না? এবার আমাদের গনা ঘ নাম্বারের সমাধান করব। ঘ নাম্বারের সমাধান করার জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকে ঘ নাম্বারে বলেছে দৃশ্যকল্প দুই এর চতুর্থ পদ, মানে কি এই দৃশ্যকল্প দুই এর চতুর্থ পদ হচ্ছে এন এর মান, আর একের তৃতীয় পদ, তৃতীয় পদ মানে এই যে এইটা চোদ্দ, এক দুই তিন, তাহলে এইটার আর এইটার দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে। এখন উপরে তো পাঁচ পাঁচ করে বৃদ্ধি পেয়েছে, নিচেও কিন্তু পাঁচ পাঁচ করে বৃদ্ধি পেয়েছে। কিভাবে? এই যে সাত আর সি এর পার্থক্য কিন্তু পাঁচ, সি এর মান তো আমরা জানি বারো, বারো আর এই সাত দুইটার পার্থক্য হচ্ছে পাঁচ, তাহলে এখানেও কিন্তু পাঁচ পাঁচ করে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা যদি এগারোর সাথে পাঁচ যোগ করি তাহলে এখানে হবে সংখ্যাটি এন এর মান। এটা আর এইটা পরবর্তীতে আমরা কি করব, এই পার্থক্য নির্ণয় করব যোগের মাধ্যমে, মানে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করব। আচ্ছা, সমাধান করি। এই যে উদ্দীপকে বর্ণিত দৃশ্যকল্প দুই এর এই সিরিজটা আমরা লিখলাম, এর নিচে হবে কি প্রতিপদে পাঁচ করে বৃদ্ধি পেয়েছে, প্রতিপদে কত করে বৃদ্ধি পেয়েছে পাঁচ করে। তাহলে পরের সংখ্যাটি হবে সাত সি এগারো, আর এটার মান হচ্ছে এগারো, এই এগারোর সাথে পাঁচ যোগ করে এটা ষোলো হয়েছে, এনের মান ষোলো। এর সাথে পাঁচ যোগ করে যে ষোলো পেলাম, এটাই হচ্ছে আমাদের এই এই ধারা চতুর্থ সংখ্যাটি হচ্ছে ষোলো, এবং এটি যেহেতু Hexadecimal সংখ্যা তাই ভিত্তি হিসাবে ষোলো লিখেছি। আর ষোলো যেটা Hexadecimal, ষোলো সমতুল্য দশমিক মান হচ্ছে বাইশ, টোয়েন্টি টু, বাইশ, এটা মনে রাখবো। এইটা হচ্ছে দ্বিতীয় দৃশ্যকল্প। এবার দৃশ্যকল্প একের তৃতীয় সংখ্যা কোনটা, এক দুই তিন, এইটা হচ্ছে তৃতীয় সংখ্যা, চোদ্দো দেয়া আছে, চোদ্দোটাও Hexadecimal মান, চোদ্দোটা হচ্ছে Hexadecimal মান, কারণ এই দুটো যদি Hexadecimal হয় এটাও Hexadecimal হবে। তাই এখানে লিখবো দৃশ্যকল্প একের তৃতীয় সংখ্যাটি হচ্ছে এই চোদ্দো, Hexadecimal সংখ্যা, তাই ভিত্তি হিসাবে ষোলো লিখলাম, এবং চোদ্দোর দশমিক মান হচ্ছে বিশ, চোদ্দোর দশমিক মান বিশ। এবার আমরা এই এই দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। এটা থেকে এটা বিয়োগ করব, পার্থক্য নির্ণয় করব যোগের মাধ্যমে। সেক্ষেত্রে দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব, পার্থক্য করার সময় বাইশ থেকে বিশ বিয়োগ হবে। আমরা যখন পার্থক্য নির্ণয় করব তখন বড় থেকে ছোটোটা বিয়োগ হয়, তো বাইশ বড় বিশ ছোট, তাই বাইশ থেকে বিশ বিয়োগ করব, এটা হবে পার্থক্য। তাও করব দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে করার জন্য এটাকেও বাইনারি করব, এটাকেও বাইনারি করব, বাইনারি মান আগে বের করব, তারপর এই ছোট সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক মান বের করব, সবার শেষে দুই বাইনারি যোগ করব। তো যাই আমরা ধাপে ধাপে সমাধান করার চেষ্টা করি। এইখানে যোগের মাধ্যমে এই দ্বিতীয় সংখ্যা এইটাকে দুইয়ের পরিপূরক করতে হবে, সে সেটা বলেছে আর কি। এই যে বাইশের বাইনারি করার জন্য বাইশকে বারবার দুই দ্বারা ভাগ করবো, তাই না? বাইনারি মান তো আমরা বের করতে সবাই পারি। বাইশকে বাইনারি মান বের করতে হলে দুই দ্বারা ভাগ করে ভাগফল হবে কত? এগারো প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখবো। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ প্রথমে লিখবো, ভাগশেষ এক থাকবে শেষে লিখবো। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চা দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখে এই এক ভাগশেষ হিসাবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক এক শূন্য। এই যে এক শূন্য এক এক শূন্য, এক শূন্য এক এক শূন্য, এবং এটা হচ্ছে দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, বাইশের বাইনারি পেলাম। অনুরূপভাবে বি এই বিশের বাইনারি মান বের করব। এই যে বিশের বাইনারি মান, বিশকেও আমরা কি করব, দুই দ্বারা ভাগ করব। বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দশ, ভাগশেষ শূন্য। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক শূন্য শূন্য। এই যে দশ একশো, এটা হচ্ছে দুইয়ের দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, বিশ সমতুল্য। এখন বাইশের বাইনারি মান বের করলাম, বিশের বাইনারি মান বের করলাম। এবার এই দুটি সংখ্যার মধ্যে বিশ ছোট সংখ্যা, তাহলে যেটা ছোট সংখ্যা সেটার দুইয়ের পরিপূরক করে মাইনাস বিশের মান বের করতে হবে আমাদের। নিয়ম হচ্ছে যেটা ছোট সংখ্যা সেটাকে পরিপূরক করব, কারণ আমরা যখন বিশ থেকে বাইশ থেকে বিশ বিয়োগ করব তখন বিশ সংখ্যাটি মাইনাস হচ্ছে, তা এই বাইনারি সংখ্যাটি কিন্তু প্লাস বিশের বাইনারি মান। এখন মাইনাস বিশের বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করব। বিশের বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করার জন্য বিশের বাইনারি বাইনারি মানটা এখানে লিখব দশ একশো, এখানে দুই চার পাঁচ বিট আছে, তা আমাদের আট বিটে সাজিয়ে নেওয়ার জন্য আরও তিনটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এখান থেকে একের পরিপূরক করব, এটাকে উল্টিয়ে লিখব। এগুলো বারবার দেখাই আমি, তোমরা পারবে সেজন্য একটু দ্রুত বলছি। একের পরিপূরক হচ্ছে উল্টিয়ে লিখবো, উপরে শূন্য থাকলে নিচে এক, উপরে এক থাকলে নিচে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। এটা হচ্ছে একের পরিপূরক মান। এটার সাথে এক প্লাস করব, প্লাস করে এখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস বিশের বাইনারি মান। যোগ করি, এক আর এক বাইনারিতে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য, এই এক নিচে নেমে গেল, শূন্য নামছে, একগুলি নেমে গেছে।
অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করে যেটি পেলাম সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস বিশ এর binery মান। এখন আমরা কি করব, এখন এই মাইনাস বিশের binery মানের সাথে ওই প্লাস বাইশের যে binery মান দুইটা এখন যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে, binery binery যোগ করব। এখানে জায়গা নাই, পরের পেজে যাই। এই যে বাইশের binery মানটা লিখি, এটা বাইশের binery মান কিছুক্ষণ আগে বের করেছিলাম, মনে আছে, দুই দিয়ে ভাগ করে করে। এখন এখানে পাঁচ বিট আছে, তাই বাম দিকে আরও দুইটা শূন্য, তিনটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটা নিচে লিখব মাইনাস টোয়েন্টি এর binery মান, মাইনাস বিশের binery মান কত হবে, কিছুক্ষণ আগে পরিপূরক করে যেটা পেয়েছি সেটা। তো পরিপূরক করে আমরা সম্ভবত এই সংখ্যাটি পেয়েছিলাম। আমি দেখে দেখে দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। দুইয়ের পরিপূরক করে মাইনাস বিশের মান এটা পেয়েছিলাম। এখন দুটো যোগ করব, এদিকে যোগ করব কিন্তু এদিকে পার্থক্য দুই লিখব, এদিকে পার্থক্য দুই লিখব, তাহলে এদিকে পার্থক্য করবো এদিকে যোগ করব, সেজন্য বলেছে যোগের মাধ্যমে পার্থক্য। যোগ করি, শূন্য শূন্য যোগ করে শূন্য, হাতে কোনো সংখ্যা নাই, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, ওই এক বাম দিকে লিখে দিব। এবং এইটা হচ্ছে পার্থক্য, যোগ করলাম কিন্তু পার্থক্য হবে। এখানে আরেকটি বিষয়, আমরা আট বিট ধরে অঙ্ক করেছি, লাস্টে আমরা কত পেলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বিট পেয়েছি। তো নয় বিট যদি হয়, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এই পর্যন্ত আট বিট রেজিস্টারের সীমানা, এটা চিহ্ন বিট, চিহ্ন বিটের বাইরের যে অতিরিক্ত বিট এটা হাতে থাকা সংখ্যাটা লিখছি আমরা ক্যারি বিট। তো ক্যারি বিট বা ওভারফ্লো বলা যায়, তো ওভারফ্লোটা বাদ যাবে, ওভারফ্লো বাদ যাবে। তো এটা যদি বাদ দিই, সেখানে লিখে দিব ওভারফ্লো বিবেচনা করা হয় না। এখানে এটা যদি বাদ দিই তাহলে এইটুকু উত্তর হবে, এইটুকু উত্তর হলে বামে শূন্যের কোনো দাম নেই, এই দশ উত্তর। এবং আমরা জানি দুইয়ের দশমিকে দুই, যার binery কিন্তু দশ, এটা মিলে যাবে। এবার সবার শেষে উত্তর লিখবো, সুতরাং পার্থক্য দুই। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট শূন্য, চিহ্ন বিট শূন্য মানে কি, এই দুইয়ের যে সাইন বিট, এই সাইন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, সাইন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি ধনাত্মক বা প্লাস সংখ্যা, সাইন বিট জিরো বলে। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই